নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। 2025 সালের প্রথম ইনিংস শেষ, দ্বিতীয় ইনিংস দ্বিতীয় পর্যায় সেকেন্ড হাফ জুন থেকে 31 ডিসেম্বর 2025 শুরু হয়ে গেছে। এখন এই যে সেকেন্ড ইনিংস বা সেকেন্ড ফেজ, এখানে কিন্তু প্রত্যেকটি রাশির যে অবস্থান, যে কার্যকারিতা, যে গুণাগুণ, সেগুলো পরিবর্তনশীল বা পরিবর্তন হয়ে গেছে। কেন পরিবর্তন হয়ে গেছে? তার কারণ আমরা সোশ্যাল মিডিয়ার দৌলতে এখন সবাই জেনে ফেলেছি যে রাহু এবং কেতুর মধ্যে গোচরগত ট্রানজিটগত অবস্থানের পরিবর্তন ঘটেছে, হাউস পরিবর্তন করেছে। রাহু এবং কেতু ক্যালকুলেটিভ প্ল্যানেট, ছায়া প্ল্যানেট। যখন কোনো প্রেডিকশন করা হয়, প্রেডিকশনের সময় যখন ক্যালকুলেশন করা হয়, পার্সেন্টেজ বের করা হয়, ভাইব্রেশন দেখা হয়, তখন রাহু কেতু দ্বারাই কিন্তু ক্যালকুলেশন করতে হয়। তাই জন্যই রাহু এবং কেতুকে কিন্তু ক্যালকুলেটিভ প্ল্যানেট বলা হয়। তাদের যখন হাউস পরিবর্তন বা গোচরগত ট্রানজিটগত অবস্থানের পরিবর্তন হয়েছে, তখন প্রত্যেকটি গ্রহের যে ফাংশন, তার কার্যকারিতা, সবকিছুর মধ্যে কিন্তু পরিবর্তন দেখা দিচ্ছে। আজকে আমি আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই পরিবর্তনের ফলে কি সিচুয়েশন তৈরি হচ্ছে, কি অবস্থান, সেই নিয়ে কিন্তু আজ আমি আলোচনা করব। কিন্তু মনে রাখা দরকার, আজকের আলোচনাটা আমি কিন্তু সার্বিক মতে করব। যেহেতু পশ্চিমবঙ্গে কুম্ভ রাশির জাতক জাতিকা নিদেন পক্ষে কমপক্ষে কয়েক লক্ষ রয়েছে, তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা, তার ফলে তাদের জন্মছক আলাদা, স্পট ইমপ্লিমেন্টেশন ছক আলাদা, কালপুরুষ ছক আলাদা। তাহলে স্পেসিফিক ভাবে কারোর সম্পর্কে বলা কখনো সম্ভব নয়। তাদের যদি জানার প্রয়োজন হয় তাহলে অবশ্যই কিন্তু কোনো পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে প্রেডিকশন করানো প্রয়োজন, নেগেটিভিটিকে ফাইন্ড আউট করে তাকে সর্ট আউট করা প্রয়োজন।
আজকের আলোচনাটা আমি ওভারঅল একটা প্রেডিকশন করছি। মনে রাখা দরকার, এই যে রাহু এবং কেতুর পরিবর্তন হলো, তার ফলে গ্রহগত অবস্থানের পরিবর্তন হলো। সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা জেনেছি, এইটুকুটা ঠিক। কিন্তু এর বাইরেও একটা গল্প আছে, একটা স্টোরি আছে, একটা সত্য আছে, যেটাকে কিন্তু আমরা জানি না, যেটাকে কিন্তু আমাদের জানানো হয়নি, বা সেই জানার জন্য যে জ্ঞানের প্রয়োজন, সেই জ্ঞানটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত অ্যাস্ট্রোলজারেরা তাদের অ্যাস্ট্রোলজিক্যাল জ্ঞানের ইমপ্লিমেন্টেশন করেন, তাদের কিন্তু ততটুকু জ্ঞান নেই। এটাই লক্ষ্য করা যাচ্ছে। কেন? রাহু এবং কেতুর যখন পরিবর্তন হলো গোচরগত ট্রানজিটগত অবস্থানের, তখন দুটো প্ল্যানেটের কার্যকারিতা কিন্তু এক্সট্রিম পর্যায়ে বেড়ে গেল। একটা হচ্ছে শনি, একটা হচ্ছে বৃহস্পতি। যখন শনির পাওয়ারটা বেড়ে গেল, শনি মানে হচ্ছে সততার কারকতা, শনি মানে হচ্ছে কঠোর পরিশ্রমের কারকতা, ডিসিপ্লিনের কারকতা এবং কট্টর বাস্তববাদীকে রিপ্রেজেন্ট করে শনি। আর বৃহস্পতি মানে হচ্ছে আমার ভেতরের যে জ্ঞান, সেটাকে আমি প্রফেশনালি কতটুকু ইমপ্লিমেন্ট করতে পারছি বৃহস্পতি দ্বারা কিন্তু জানা যায়। এইবার যখনই শনি পাওয়ারফুল হয়ে গেল, তার মানে আমার বাস্তববাদী মন, জ্ঞান, শারীরিক ভাষা সবকিছুর মধ্যে কিন্তু বাস্তববাদী যে প্রবণতা, সেটা কিন্তু ইমপ্লিমেন্ট হলো। তার ফলে কি হয়ে গেল, রাহু মানে ইলিউশন, আবেগ। এই ইলিউশন, আবেগ, ইমোশন, এইটা কিন্তু আস্তে আস্তে পাওয়ারলেস হয়ে গেল। তাই জন্যই কিন্তু যখন শনি এবং বৃহস্পতি তাদের কার্যকারিতায় উচ্চস্থ হয়ে গেল, পাওয়ারফুল হয়ে গেল, তখন রাহু কিন্তু বলহীন হয়ে গেল। আমি একদম সরলভাবে বোঝাবার চেষ্টা করলাম যাতে আপনারা বুঝতে পারেন। এইবার চলে আসি, প্রথমেই যদি দেখা যায় 3 নাম্বার ঘরে কিন্তু এইটা কিন্তু অবস্থান বললাম, গোচরগত ট্রানজিটগত অবস্থান বললাম। এইবার যদি কুম্ভ রাশির সাপেক্ষে গ্রহগত বিচার করা যায়, তাহলে কিন্তু 3 নাম্বার ঘরে রাহুর অবস্থান রয়েছে। দুটো কিন্তু একদম সম্পূর্ণ পৃথক, দুটোকে আবার মিলিয়ে ফেলবেন না। তাহলে 3 নাম্বার ঘরে যখন রাহুর অবস্থান থাকে, 3 নাম্বার ঘর দ্বারা মানসিকতা মনোভাবকে বোঝা যায়। তাহলে মানসিকতা মনোভাবের ক্ষেত্রে ইলিউশনে আক্রান্ত, ইমোশনাল, হ্যাঁ, এই জায়গাটা কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে।
আমার মধ্যে ইলিউশন, আমার মধ্যে আবেগ, আমার মধ্যে অনুভূতি মারাত্মকভাবে কাজ করছে, সেকেন্ড ফেজে কাজ করবে, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু 4 নাম্বার ঘরে শনি বুধের ঘরে বসে আছে। এখন শনি এবং বুধের একত্রীকরণ ডেপথকে বোঝায়। 4 নাম্বার ঘর দ্বারা জীবনের আনন্দকে বোঝা যায়। 4 নাম্বার ঘর দ্বারা আমি কতটা জৈবিক সুখ পাবো এই সময়টাই সেটাও বোঝা যায়। 4 নাম্বার ঘর দ্বারা আমার ব্যক্তিগত জীবনকে বোঝা যায়। 4 নাম্বার ঘর দ্বারা আমি আমার যে সফলতাটা চাইছি তার জন্য কতটুকু আমি উপযুক্ত সেটা বোঝা যায়। তাহলে এই যে জায়গাগুলো বললাম, এই জায়গাগুলো কিন্তু একদম পাওয়ারফুল হয়ে গেল। এবং আমি যে সফলতাটা চাইছি, success is the maximum utilization of ability that you have, তাহলে এই যে এবিলিটি that you have, সেই এবিলিটিটা কিন্তু তার মধ্যে থাকছে এবং সেই এবিলিটির দ্বারাই কিন্তু সে সফল হবে। কেননা 4 নাম্বার ঘরটা অত্যন্ত পাওয়ারফুল হয়ে গেল। সফল হওয়ার জন্য যে পরিশ্রম করা সেটাও যেমন লক্ষ্য করা যাচ্ছে, এই সময় জীবনের আনন্দটা সে পাবে সেটাও লক্ষ্য করা যাচ্ছে। গৃহগত সাপোর্ট, ব্যক্তিগত জীবনে শান্তির জায়গা সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি 5 নাম্বার ঘরটা দেখা যায়, তাহলে চন্দ্রের ঘরে কিন্তু বৃহস্পতি বসে রয়েছে, সেই চন্দ্র কিন্তু শুক্র কানেক্টেড হয়ে রয়েছে। তাহলে চন্দ্রের ঘরে বৃহস্পতি বসে থাকা মানেটাই হচ্ছে 5 নাম্বার ঘর দ্বারা আমার সফলতাকে বোঝা যায়। তাহলে আজকের দিনে লিখে দেওয়া যায়, এটা একটা সার্বিক আলোচনা হলেও কুম্ভ রাশির জাতক জাতিকাদের 5%, 10%, 15%, 50%, 80%, 100% মিলবেই মিলবে, তারা কিন্তু সফলতা পাবেই পাবে। কেননা ফিফথ হাউস কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে এবং ফিফথ হাউসের অধিপতি গ্রহ শুক্রের ঘরে শুক্রের সাথে বসে রয়েছে এবং শুক্র উচ্চস্থ হয়ে রয়েছে। শুক্র উচ্চস্থ হয়ে থাকা মানে আমার চিন্তাধারাটাই হচ্ছে যে আমি লাক্সারিয়াস লাইফ লিড করব, আমি ভালো থাকবো, ভালো খাবো, ভালো পরবো, ভালো মতন চলবো, আমার একটা স্ট্যাটাস থাকবে, আমি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে চলবো। এই প্রবণতা এবং এই প্রবণতার জন্য যতটুকু পরিশ্রম করা, যতটুকু অর্থ উপার্জন করা, প্রত্যেকটা জিনিসই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ শুক্রের সাথে বসে আছে যখন, এবং সেখানে চন্দ্রও যখন বসে আছে, তাহলে সোর্স অফ ইনকাম, একাধিক সোর্স অফ ইনকামের জায়গা, বিপুল ইনকামের জায়গা লক্ষ্য করা গেলেও মিসইউজ করে ফেলার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
এবং এই মিসইউজ করার পেছনে ইলিগাল অ্যাক্টিভিটিস, বা দেখা গেল আমি কোথাও সঞ্চয় করলাম, সেটা পুরোটাই গুগলি কেস, পুরো টাকাটাই চৌপাট করে দিল। কাউকে টাকা দিলাম, সেই টাকাটা সে আর ফেরতই দিল না, তাকে আর খুঁজেই পাওয়া গেল না। মানে এমন কোনো কি, তার কারণ মানসিকতা মনোভাবের জায়গাটাই কিন্তু ইলিউশনে আক্রান্ত, আবেগ অনুভূতি। কেউ এসে বলছে দাও না বাবা, বাস দিয়ে দিলাম, আমি একটা এক্সাম্পল জাস্ট আনছি। প্রচুর অর্থ ইনকাম করলেও সে কিন্তু ধরে রাখতে পারবে না। আবার যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায় তাহলে কিন্তু 4 নম্বর ঘরটা উচ্চস্থ, কিন্তু আমার সংসারে বয়স্ক মানুষজনদের অপারেশন যাদের হবে ভেরি ভেরি কসাস এবং কনসাস। একটা অপারেশনের ফলে যে রোগটাকে নিরাময় করলাম, অন্য আরো 4টে রোগ সৃষ্টি হলো, এটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। সূর্যের অবস্থান অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে, পিতৃভাব অত্যন্ত পজিটিভ, জনক ভাব অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। পিতা মানে আমি জনককে বোঝাতে চাইছি, মানে যার ঔরসজাত সন্তান এবং পিতৃতুল্য যারা, তাদেরও কিন্তু অত্যন্ত পজিটিভ, তারা নানান দিক দিয়ে সাহায্য করবে, এটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। 1 2 3 4 5 6 7 8 9। সবচেয়ে বড় কথা যে এই যে মঙ্গল এবং মঙ্গল চন্দ্রের অবস্থান শুক্র সমসপ্তমে হিট করছে, সেই মঙ্গলের ঘরে কিন্তু কেতু বসে রয়েছে। নাইন্থ হাউসে মঙ্গল কখনো পজিটিভ হয় না। তাহলে কিন্তু আরো কয়েকটি রাশির ক্ষেত্রে যে প্রবণতার কথা বলেছিলাম, কুম্ভ রাশির ক্ষেত্রেও কিন্তু সেই প্রবণতার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। তা হচ্ছে আমার ঊর্জাকে আমি সঠিক মতন ব্যবহার করতে পারছি না, ফার্স্ট ওভার কনফিডেন্ট হয়ে যাচ্ছি, বা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি এতটাই এগ্রেসিভ হয়ে যাচ্ছি যে আমার প্রয়োজন নেই যেটা, তার চাইতেও বেশি ফোর্সফুলি কোনো কিছু করার চেষ্টা করছি। এটা যেমন আছে, সেরকম ধরনের ভূমি রিলেটেড প্রবলেম সৃষ্টি হতে পারে। যারা দেখা মানে সাপ্লায়ার, দেখা যাচ্ছে ওই ইট বালি সাপ্লাই করে, কনস্ট্রাকশন রিলেটেড কোনো বিজনেসের সাথে যুক্ত, যারা ব্রোকার কনস্ট্রাকশন রিলেটেড বিজনেসের সাথে যুক্ত বা ভূমি রিলেটেড বিজনেসের সাথে যুক্ত, বা যারা দেখা যাচ্ছে প্রমোটারির কাজ করে, সঠিক সময় নয়, ইলিগাল অ্যাক্টিভিটিসের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এবং চন্দ্র, বৃহস্পতি, শনি এবং বুধের অবস্থান, বুধ কিন্তু উচ্চস্থ, তাহলে রাজনৈতিক কোনো হস্তক্ষেপের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, সেখান থেকে ইলিগাল অ্যাক্টিভিটিস তার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি কিন্তু বিজনেস ক্ষেত্রটা টেরিফিক দেখছি, তার কারণ শনি এবং বুধের মধ্যে পরিবর্তন যোগ সৃষ্টি হয়েছে, টেরিফিক আমি দেখতে পাচ্ছি। এবং বিজনেসের ক্ষেত্রে আমার যে ব্যক্তিগত জীবন বা আমার সংসারের মানুষজনদের সাপোর্টের জায়গাটাও মারাত্মক লক্ষ্য করা যাচ্ছে। 1 2 3 4 5 6 রবি, সেই রবি কোথায় রয়েছে? রবিকে যদি খুব ভালো মতন দেখা যায় তাহলে 9 6 3 1 কানেকশন, 6 3 সূর্য কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে, 6 7 8 9 10, 10 নম্বর ঘরে সূর্য রয়েছে। সার্ভিসের ক্ষেত্রেও কিন্তু টেরিফিক লক্ষ্য করা যাচ্ছে। সরকারি চাকরির তো জায়গা নেই, তাই নয়তো সরকারি চাকরি পাওয়ার জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে, সরকারি তুল্য চাকরি পাওয়ার জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। তেমন সিকিউরিটি যুক্ত চাকরির ক্ষেত্রে অত্যন্ত পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে, অত্যন্ত পজিটিভ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। রবি উচ্চস্থ হয়ে রয়েছে, তাহলে সার্ভিস ক্ষেত্র, বিশেষ করে আমি যেখানে কাজ করছি অর্গানাইজেশনের যিনি হেড, মালিক বা আমার বস, তার আনুকূল্য লাভের জায়গা মারাত্মকভাবে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। দূরবর্তী স্থানে যারা, গৃহ থেকে দূরবর্তী স্থানে যারা কাজ করে, অত্যন্ত পজিটিভ আমি কিন্তু লক্ষ্য করতে পারছি। বাট একটা কথা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে, রাহুর কানেকশনও কিন্তু সেটাই বোঝাচ্ছে যে আমি কিন্তু ওয়েস্ট অফ মানি বা ভুল জায়গায় ইনভেস্ট করে ফেলা, বা দেখা গেল এমন সিচুয়েশন হলো আমার বাড়ির বয়স্ক মানুষদের অসুস্থতা বা বাড়ির যে কারোর অসুস্থতা, অপারেশনের জায়গা, বিপুল অর্থ খরচ হয়ে গেল, কেননা অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে কিন্তু মারাত্মক ঘাটতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। 1 2 3 4 5 6 7 8 আমি কিন্তু যারা বিবাহিত শ্বশুর বাড়ির ক্ষেত্রটা খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। আমি কিন্তু ভাতৃবিরোধীর জায়গাটা লক্ষ্য করতে পারছি, এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস। আমি কিন্তু বন্ধুত্বের ক্ষেত্রে একদম 99.9% বন্ধু কিন্তু বন্ধুই নয়, এটাও লক্ষ্য করতে পারছি। পাড়া পড়শি বা আত্মীয় স্বজন থেকে গুপ্ত শত্রুতার জায়গা ভয়ঙ্কর ইনক্রিজ করবে, সেটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। তেমন আমি কিন্তু ভুল মেডিসিন গ্রহণ করছি, এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আবার আমি যদি কেতুর অবস্থান এবং মঙ্গলের অবস্থান লক্ষ্য করি, মঙ্গল শুক্রের, সুতরাং আমার বহুদিনের কোনো রোগ, সেই রোগটাকে আমি চেপে রেখেছি, হঠাৎ করে দেখা গেল একদম গেলুম গেলুম সিচুয়েশন ক্রিয়েট হয়ে গেল, কেউ জানেই না সেই রোগটাকে আমি চেপে রেখে দিয়েছি, গেলুম গেলুম জায়গাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু হতেই হবে। তেমন 11 নম্বর ঘরটা কিন্তু একদম পাওয়ারফুল এবং উচ্চস্থ হয়ে যাচ্ছে। সুতরাং যারা তোমরা খানিকটা সফল হয়েছ, আরো সফল হওয়ার ত্বরান্বিত, সফলতাকে ত্বরান্বিত করার যে জায়গা 11th house অত্যন্ত পাওয়ারফুল। ফার্স্ট। সেকেন্ড কথা, কর্মফলটা কিন্তু তুমি যেভাবে কর্মটা করবে সেরকম পাবেই, সেরকম ভাবেই পাবে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আর তোমার মানে দাদার জায়গা থেকে, ভাতৃতুলনা ভাই না, দাদার জায়গা থেকে কিন্তু দাদা বা দাদার মতন কেউ, এদের থেকে কিন্তু অনেক আনুকূল্য লাভ বা সাহায্যের জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র মঙ্গলের অবস্থান, তোমার মধ্যে উদ্ধত্ত, তোমার মধ্যে সব জানি সব ব্যাপার, কিন্তু সবচেয়ে প্রবলেম যেটা লক্ষ্য করা যাচ্ছে, এই প্রবলেমটা যাতে কোনো মতে ক্রিয়েট না হয় সেই দিকে কিন্তু মাথায় রাখতে হবে। তা হচ্ছে তুমি বাড়ির মানুষজনদের কারোর কথা শুনবে না সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে, বা দেখা গেল বাড়িতে বাবা মা বউ ছেলে পুলে কেউ কিছু বলল, তার একই কথা কিন্তু পাড়ার রতনদা উল্টো কথাটা বললো, পাড়ার রতনদা বা চায়ের থেকে রতনদার কথাটাকে আমি শুনলাম, আমার বাড়ির লোকজনদের কথা শুনলাম না। যদি এই মানসিকতা তোমার থাকে তাহলে কিন্তু বিপদের আশঙ্কা ডেফিনিট ভাবে দেখা যাচ্ছে। তুমি যদি আমি যা যা নেগেটিভিটির কথা বললাম সেই নেগেটিভিটিকে যদি তুমি অফ করতে পারো বা সেই জায়গাগুলোতেই তুমি যদি না যাও, তাহলে কিন্তু এই যে second phase, second half June থেকে 31 ডিসেম্বর 2025, এই সময়টা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো সময়, এটাও কিন্তু আমি ডেফিনিট ভাবে লক্ষ্য করতে পারছি। শুধু একটা কথাই বলবো যে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। প্রেমজ বিবাহের ক্ষেত্রে মেয়েরা দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকা প্রেম করছে, তাকেই বিবাহ করবে, সেই অ্যাঙ্গেল দিক দিয়ে ঠিক আছে। কিন্তু ছেলেদের ক্ষেত্রে যেহেতু শুক্র এবং মঙ্গলের অবস্থান রয়েছে, তাই জন্য যাকে প্রেম করছো তার সাথে 2025-এ প্রেমই করে যাও, তাকে কখনো বিবাহ করা বা বিবাহ নিয়ে আলোচনা কখনো করতে যেও না। মেয়েদের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতক, কুম্ভ রাশির জাতিকাদের ক্ষেত্রে প্রেমজ বিবাহ পজিটিভ, কিন্তু কুম্ভ রাশির জাতকের ক্ষেত্রে প্রেমজ বিবাহ কখনোই সঠিক আমি লক্ষ্য করতে পারছি না। কুম্ভ রাশির জাতকদের ক্ষেত্রে বিবাহের জায়গাটাই আমি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না। তবে একটা কথাই শুধু বলবো, কুম্ভ রাশির জাতিকাদের ক্ষেত্রে যখন তোমরা প্রেমজ সম্পর্কে লিপ্ত হচ্ছ, সারা জীবনটা পড়ে রয়েছে, যদি সেই সম্পর্কটাকে বৃহত্তর একটা সম্পর্কে নিয়ে যেতে চাও, অর্থাৎ বিবাহ, সুতরাং ইমিডিয়েট কখনোই কিন্তু সেক্সুয়াল চাহিদা পরিপূর্ণ করার জন্য কখনোই যৌন সংসর্গে লিপ্ত হয়ে যেও না।
কেননা সেই লিপ্ত হয়ে যাওয়ার জায়গাটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। কেউ যদি সেই জায়গাটায় জোর করে নিয়ে যেতে চায় তাহলে সে তোমার ভালোবাসার মানুষ নয়, তাহলে সে কিন্তু তোমাকে ভালোবাসে না, সে তোমার শরীরটাকে এবং তোমার যৌনতাটাকে এবং অপোজিট সেক্সের চাহিদা থেকেই কিন্তু তোমাকে চাইছে, তোমাকে ভালোবাসার অভিনয় করছে। এটাকে অবশ্যই মাথায় রেখো।